নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো দুধ পরোটা। সুন্দর এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর একটুখানি চিনি আর 2 চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ আমি হাতের সাহায্যে মেখে নেব। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটারও ব্যবহার করতে পারবেন। ময়াম খুব ভালোভাবে হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি জল। জল দিয়ে এটি আমি মেখে একটি ডো তৈরি করে নেব। এটি মাখা আমার হয়ে গেছে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে এটি আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার একটি মিক্সিং জার নিয়েছি, সেই জারের মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনি আমি খুব ভালো মিহি পাউডার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম মিহি পাউডার বানাতে হবে। আপনারা চাইলে এখানে শিলনোড়ায়ও কিন্তু এটি বেটে নিতে পারেন। এরপর আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা আমি আরেকটু হাতের সাহায্যে মেখে নেব। মেখে নিয়ে এর থেকে আমি 3টি ডো বানিয়ে নিচ্ছি। এরপর আলাদা একটি বাটির মধ্যে আমি চিনির যে পাউডার বানিয়েছিলাম সেটা ঢেলে নিচ্ছি। আর নিয়েছি একটি 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট। এই গুঁড়ো দুধটা আমি চিনির পাউডারের সাথে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, একটুও যেন দানা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর একটি চাটুর মধ্যে আমি হালকা একটু তেল মাখিয়ে নিলাম। এরপর আমি 3টে যে ডো বানিয়েছিলাম তার একটি ডো নিয়ে আমি পরোটার মতো বড় করে বেলে নিচ্ছি। এটি বেলা হয়ে গেছে। এরপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। বাটার দিলে খুব ভালো লেয়ারটা চলে আসে। আপনারা এখানে ঘিয়েরও ব্যবহার করতে পারবেন। এরপর এর উপর দিয়ে দিচ্ছি সুগার আর মিল্কের পাউডার। এটি হাতের সাহায্যে পুরো পরোটার মধ্যে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে যাবার পরে এর একটি পাশ ধরে মিডিল বরাবর রেখে দিতে হবে, আরেকটি পাশ ধরে ওই প্রথম পাটের উপরে রাখতে হবে। এরপর আরেকটি পাশ মিডিল বরাবর রাখতে হবে আর বাকি পাশটাও তার উপরে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি যেভাবে বানালাম আপনারাও এইভাবেই বানাবেন। এরপর আমি চৌকো আকারে এই পরোটা বেলে নিচ্ছি। একটা পরোটা বেলে নিয়েছি। এরপর গরম প্যানের মধ্যে আমি পরোটা দিয়ে ভাজতে থাকবো। বন্ধুরা, এই পরোটা বানানোর সময় আপনারা এক একটি পরোটা বানিয়ে তারপর ভেজে নেবেন, তারপরে দ্বিতীয়টি বানানোর চেষ্টা করবেন, এতে পরোটা অনেক ভালো হয়। পরোটা দুবার উল্টে নেবার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বাটার। বাটারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারবেন। দেখুন বন্ধুরা, পরোটায় সুন্দর কালার চলে এসেছে। এবার এটি আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে করে বাকি পরোটাও আমি ভেজে নিচ্ছি।
বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। এটি বানানো খুবই সোজা। আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো তৈরি হয়ে গেল আজকে দুধ পরোটার এই রেসিপি। দুধ পরোটার এই রেসিপি আপনি যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য এই পরোটা কিন্তু খুবই ভালো। দেখুন বন্ধুরা, কত সুন্দর এর মধ্যে লেয়ার এসে গেছে।